আচ্ছা, শুরু করছি আমাদের আজকের অষ্টম ক্লাস, স্পোকেন ইংলিশের অষ্টম ক্লাস। তো আমরা আজকে আমাদের ক্লাসের উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিভিয়াস যে ক্লাসগুলো আমরা করেছি এই পর্যন্ত, সেই ক্লাসগুলোকে আমরা একটু এক নজর সেগুলো আলোচনা করব। আমরা এই পর্যন্ত এতদিনে যা শিখলাম সেগুলো নিয়ে তা নিয়ে আমরা কিছুক্ষণ পর্যালোচনা করব। সেটাই হচ্ছে আমাদের আজকের ক্লাসের টপিক। তো আমরা দেখি প্রথম ক্লাসে একদম শুরুতে আমরা কি শিখেছিলাম। একদম শুরুতে আমরা শিখেছিলাম আমাদের একটি স্পোকেন রুলস, সেই সাথে শুরুতেই আমাদের Myself presentation. তো সেই প্রেজেন্টেশন আপনাদেরকে আমি বলে দিয়েছিলাম, আপনারা বলেছিলেন। তো এখন সেটা আবার আমি নিতেছি, তো আপনারা দেখে পড়বেন। সেগুলো আপনাদের পড়ানো আছে, আপনারা এখন শুধু পড়বেন, ঠিক আছে? তো কে আগে পড়বেন সেটা আপনাদের আজকে আরেকটা অপশন শেখানোর মাধ্যমে আমি শুরু করব। আপনারা হ্যান্ড রেজ করবেন, হ্যান্ড রেজের মাধ্যমে আপনারা আপনাদের মানে অভিব্যক্তি সেটা প্রকাশ করবেন। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, তো হ্যান্ড রেজ করলেন আগে শফিক সারোয়ার ভাই, তো আপনি বলে ফেলুন, আপনি Permission পেলেন।
Assalamu alaikum. My name is Shafiq. I come from Shariatpur. I live in Shariatpur. I am around 50. There are 6 people in my family. There are my father and mother, and my wife and two, one daughter, one son and my wife. I completed BBBSS, National University. My favorite subject is English and Quran. My hobby is traveling. In my free time, I also enjoy traveling. I also enjoy traveling or reading book. My favorite food is beef. I would like to be an entrepreneur. Thank you very much.
Thanks a lot. Your presentation myself was very amazing. Next, who is next?
Abdullah.
Okay, may you start.
Hello, Assalamu alaikum. My name is Abdullah Al Mamun. I am from Mymensingh. I live in Mymensingh. I am around 20. I am around 30 years old. I have two people in my family. I have a boy and a girl. I'm studying at LLB honors. My favorite subject is Al-Quran. My hobby is gardening. In my free time, I also recite Quran. My favorite food is pizza, chop. I would like to be a entrepreneur.
MashaAllah, it was amazing.
Okay, thank you.
Great.
Thank you.
Next, could you speak and the sorry and as the Robin Yasmin? Oh, sorry, owner net আবার চলে গেছে। তো আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের Myself presentation করলেন। তো এখন হচ্ছে এটা তো আশা করি আপনাদের মোটামুটি একটা মুখস্থ মুখস্থ হওয়ার মতো একটা মানে পজিশনে আপনারা চলে গেছেন। তো এখন হচ্ছে তারপর আমরা আমাদের স্পোকেন রুলসে আমরা যাচ্ছি। আমরা প্রথম স্পোকেন রুলসটা পড়ছিলাম অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা বাক্য গঠন। এই অ্যাজ ওয়েল এসটা ব্যবহার হয় কখন? যখন বাংলা বাক্যে আমরা বলি এটাও সেটাও সেই সাথে একই সাথে এবং, তো সেই বাংলা বাক্যে ইংরেজি করতে গেলে আমরা অ্যাজ ওয়েল এজ ব্যবহার করবো। অ্যাজ ওয়েল এজ কিভাবে ব্যবহার করব? এখানে সেটার স্ট্রাকচার আমরা দিয়ে রাখছি। স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্রথম, তারপর verb plus adjective plus as well as plus object। অর্থাৎ অবজেক্ট মানে পুরো অংশ। তো আমি এখানে সবগুলোই দিয়ে রাখছিলাম, এক্সটেনশন বললেই এটসেট্রা বললেই এনাফ, কিন্তু আমি সবগুলোই দিয়ে রাখছিলাম একটা রুলস আপনাদের বোঝানোর জন্য। তো যাই হোক, subject plus verb plus adjective plus as well as plus object।
এখানে আমরা এক্সাম্পল হিসেবে নিয়েছিলাম একটা সেন্টেন্স হচ্ছে, বাংলা বাক্য হচ্ছে সে একজন ভালো শিক্ষক এবং সেই সাথে ভালো লেখকও। তো এটার ইংরেজি হচ্ছে he is a good teacher as well as good writer.
As well as a good writer.
তারপর হচ্ছে Raju ফুটবলও খেলতে পারে, ক্রিকেটও খেলতে পারে।
হতে পারে As well as
Raju can play football as well as cricket. আমরা এই স্ট্রাকচার ব্যবহার করে আমরা শত শত বাক্য তৈরি করতে পারি। তো আপনাদের মধ্যে একজন এইখানে যে দুইটা সেন্টেন্স আছে সেগুলো শুধু বলবেন।
জি।
কে বলবেন আগে?
আমি বলবো।
জি, আপনাকে অনুমতি দেওয়া হলো।
জি, সে একজন ভালো শিক্ষক এবং সেই সাথে ভালো লেখকও। He is a good teacher as well as good writer. Raju football খেলতে পারে, ক্রিকেটও খেলতে পারে। Raju can play football as well as cricket.
আচ্ছা, আপনার জন্য আমি একটা সেন্টেন্স বলতে বাংলা বাক্য বলবো, আপনি ইংরেজি করবেন, পারবেন?
জি জি, এটা ভালো।
জি। জি।
এমডি শফিক ভাই।
জি, চেষ্টা করব ইনশাআল্লাহ।
হুম। সে সে মাইক্রো চালাতে পারে এবং সেই সাথে অথবা এবং বাসও চালাতে পারে।
He is a
হ্যাঁ।
He is a
You can drive.
He can drive micro as well as bus.
মাশাআল্লাহ, এক্সেলেন্ট, ভেরি এক্সেলেন্ট, অ্যামেজিং। আচ্ছা, তারপর আব্দুল্লাহ আল মামুন ভাই, আপনি একটা সেন্টেন্স পড়েন।
জি জি।
একটা সেন্টেন্স বলার পর আমি একটা সেন্টেন্স বাক্য আপনাকে দিব।
আচ্ছা, সে একজন ভালো শিক্ষক, সেই সাথে ভালো লেখকও। He is a good teacher as well as good writer.
এখন আপনাকে কি দিতে পারি? আমি তো কঠিন করার চেষ্টা করতেছি, কিন্তু মনে তো আসতেছে না। শফিক সরোয়ার ভাই দিতে পারেন।
জি জি, সমস্যা নাই।
শফিক সরোয়ার ভাই, আপনি একটা বাক্য দেন আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের জন্য। ভাইকে যেন আটকাতে পারেন, উনি মাশাআল্লাহ অ্যাডভান্স কিন্তু আপনার চাইতে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স তো আমি জানি।
জি,
না না, আমি
আমি তো জানি।
আপনি একটু কঠিন ভাবে দেন।
তাহলে আমি বলি, সে সে রাধে ও চুল ও বাঁধে।
সরি, মানে আপনারা এমন সেন্টেন্স বলবেন না, বাক্য বলবেন না যেগুলোর ওয়ার্ড মিনিং আপনারা এখনো পান নাই।
রাধে ও চুলো বাঁধে।
রাধে সেটা ঠিক আছে, পুরোটা কি বললেন আমি শুনি নাই।
না না, সমস্যা নাই, স্যার আমি চেষ্টা করি। Sir, I will try this.
আমরা চেষ্টা করি, অসুবিধা কি?
জি জি, চেষ্টা করেন, ওকে।
সে রান্নাও করে, সে রান্নাও করে এবং চুলও রান্না করে, সেই সাথে চুলও বাঁধে।
রাধে চুল ও বাঁধে, রাইট। চেষ্টা করি আমরা।
এটা স্যার এটা আচ্ছা, সে রান্না করে, সে রান্না করে। She রান্না করে ইংরেজি হচ্ছে
Cook.
He is cook.
Cook না, রান্না রান্না
He is cook মানে সে রান্না করে, কুক তো রান্না করা।
হুম।
আচ্ছা, ঠিক আছে, কুক মানে he is cook as well as blind, as well as blind hard hear.
Sorry.
মানে ব্লাইন্ড হবে না স্যার, বাইন্ড হবে স্যার?
টাইও আসে স্যার, টাইও আসে, টাই মানে বাধা।
জি।
আরেকটা আছে ব্লাইন্ড মানে বাধা। স্যার, কোনটা আসবে স্যার এখানে?
আপনি টাইও ইউজ করতে পারবেন, আপনি ব্লাইন্ডও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। টাই দিবেন এখানে, আপনি টাই হেয়ার দিলেই এনাফ, বুঝছেন?
জি।
এই যে as well as cricket যেমন দিচ্ছে, আপনি শুধু শুধু নামটা ইউজ করবেন, মানে আপনার পুরোটা দেওয়ার দরকার নাই, শুধু যে মূল ওয়ার্ডগুলো সেগুলো দিয়ে দিবেন, ঠিক আছে?
Tie tie hard hear.
টাই হেয়ার দিলেও চলবে।
জি।
যেমন সেটা কি টাই, বানান স্পেলটা কি টাই হেয়ার?
টাই হেয়ার।
জি জি, টাই হেয়ার, হেয়ার তো জানেনই, আর টাই হচ্ছে বাধা।
হ্যাঁ, টাই।
জি।
টাই হেয়ার, টাই টাই স্পেলটা কি TIE?
শুনেন, আপনাদেরকে বলি। জি, আর শুনেন, মনোযোগ সহকারে শুনেন। আপনি ধরেন একটা ওয়ার্ড এমন বলতেছেন যেটা আপনি এর চাইতে সহজ ওয়ার্ড পান না, আপনি সেটা ইউজ করবেন। এটা আপনার রবি 10 মিনিট স্কুলের যে মানে ফাউন্ডার, উনি নিজেই বলছেন আর কি, যে আপনি একটা ওয়ার্ড বলতেছেন, তো সেই ওয়ার্ডের ধরেন বাংলা এমন একটা শব্দ আপনি বলবেন, সেই শব্দটা আপনি খুঁজে পাইতেছেন না, এখন কি করবেন? তো আপনি চেষ্টা করবেন এটার আশেপাশে কোনো একটা শব্দ কি আপনি খুঁজে পান কিনা।
জি।
তো আশেপাশে শব্দ মানে এটাকে মিন করে, এটাকে উদ্দেশ্য বা এটাকে বোঝানো যায় এমন কোনো শব্দ দিয়েও যদি আপনি বলতে পারেন, আপনার হয়ে যাবে, কোনো সমস্যা নাই। মানে এটা তো ভাষা, স্পোকেন ইংলিশ মানে কি ভাষা, আপনি তো গ্রামার শিখতেছেন না, আপনি শিখতেছেন ভাষা।
জি জি।
আপনি যদি ভাষা প্রকাশ করতে পারেন, that's enough. ঠিক আছে? I hope you are you understand.
G. Thank you.
Okay. আচ্ছা, দেন
Yes sir.
বাহ।
হচ্ছে আমরা এটা ফার্স্ট আমাদের রুলস ছিল ফার্স্ট ক্লাসে, ঠিক আছে?
কত দিল ভাই?
তারপর হচ্ছে এরপর হচ্ছে আমরা মেবি এটা শিখছিলাম না, এটা পড়া হয়েছিল।
How about, G sir.
জি, বা আপনার আমরা যখন বাংলা কথা বলি, বাংলায় কেমন হয় যুক্ত কথা যখন আমরা বলি, বা কেমন হয় বা হবে, ঠিক আছে, এই ধরনের আমাদের অনুভূতি বা একজনের সাথে পরামর্শ ভিত্তিক কথাগুলো যখন আমরা বলি, এখন গেলে কেমন হয়, এখন এটা তো আর একা বলা যায় না।
কেমন হয়? জি।
আচ্ছা বলেন, কেউ কি একা একা বলে যে এখন খেলে কেমন হয়? এটার সাথে আরেকজন থাকলে তখন তাকে একটা পরামর্শ বা প্রস্তাব ভিত্তিক কথাটা এমন আর কি, যে আচ্ছা বলেন তো এখন গেলে কেমন হয়, বা মানে এটা কিন্তু উজ্জ্ব, কিন্তু এখানে এই এগুলো আছে মনে, মানে এগুলির মিনিংটা হচ্ছে এরকম আর কি।
না।
আপনি কারোর সাথে বললেন যে আচ্ছা বলেন তো এখন গেলে কেমন হয়, এখন পড়লে কেমন হয়, এটার উদ্দেশ্যটা এমন আর কি।
তো এই ক্ষেত্রে আপনি এই স্ট্রাকচারটা ইউজ করতে পারবেন, ইউজ করে আপনি বাক্য ব্যবহার করতে পারবেন। আপনি অনেকগুলো বাক্য বলতে পারবেন, যতগুলি পারেন আপনার সাধ্যে কুলায় আর কি। তো এটা হচ্ছে how about plus verb ING plus objective. তো এখানে এখন গেলে কেমন হয়, তো আপনাদের হচ্ছে এখন আমি এখানে এইটুকু অংশ তো আপনারা পড়েছিলেন, তাই না?
কোনটুকু?
হ্যালো?
জি স্যার।
জি।
আচ্ছা, আমি তো আপনাদেরকে দেখতেছি না, তো আপনারা চোখ বন্ধ করবেন, আমি আপনাদেরকে এইখান থেকে ইংরেজি বলবো, সরি বাংলা বাক্য বলবো, আপনারা ইংরেজি বলবেন।
জি।
ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, প্রথমে কাকে জিজ্ঞেস করবো বলেন?
জি স্যার।
আমি দুর্বল, আমাকে জিজ্ঞেস করেন।
<laughs>
আচ্ছা, দুর্বল আবার কিন্তু মানে প্র্যাকটিসের মাধ্যমে সবল হয়ে যায়। তো ইনশাল্লাহ আমরা শুরু করি। আচ্ছা শফিক সারোয়ার ভাই, আপনি কি রেডি বলার জন্য?
জি জি।
আচ্ছা, তাহলে আপনি চোখ বন্ধ করবেন, যদি আমরা আপনাকে দেখতেছি না, আপনি নিজে নিজের শেখার জন্য নিজে করবেন। আচ্ছা, আপনি বলবেন এখন পড়লে কেমন হয়?
How about reading now?
ওকে, তারপর আরেকটা বলবেন, চোখ বন্ধ করে আরেকটা বলবেন। বিকেলে ঘোরাঘুরি করলে কেমন হয়?
How about wandering in the afternoon?
Abdullah ভাই আপনি বলেন। ভাই কি এখনো মানে বিগিনার আছে?
জি।
ভাই তো মাশাআল্লাহ ভুল করে নাই, শিখে ফেলছে।
জি জি, আর অনেক চালু হয়ে গেছে, আমার তো চালু হয়ে গেছে, আমি তো চালু না।
মাশাআল্লাহ। আচ্ছা, দোয়া করি সবাই যেন অ্যাডভান্স হয়ে যায়
আরে না।
জি, আল্লাহ কবুল করুন।
দ্রুত। আচ্ছা, তারপর আব্দুল্লাহ আল মামুন ভাই।
ইনশাল্লাহ। আমিন।
জি জি sir, I am ready.
জি, আপনি চোখ বন্ধ করতে পারেন।
Yeah.
আচ্ছা, এখন ইংরেজি পড়লে কেমন হয়?
How about learning English now?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখন মুরগির মাংস রান্না করলে কেমন হয়?
How about রান্না করা হচ্ছে, how about cooking chicken beef now?
Beef হচ্ছে গরুর মাংস, বিফ বলবেন কেন?
আমি বলবো?
মানে চিকেন মানে মুরগির মাংস, বিফ হচ্ছে গরুর মাংস।
ও, চিকেন, হ্যাঁ, চিকেন নাও।
জি।
Cooking chicken now.
আচ্ছা, ঠিক আছে, thank you.
Good, very good.
Very good.
মাশাআল্লাহ।
আচ্ছা, তারপর হচ্ছে Rubina আপু, তো আমরা আপুর কাছ থেকে শুনতে পারতেছি না।
Beef
আপু যদিও আজকে আমাদের কত অষ্টম ক্লাস পর্যন্ত উনি অ্যাটেন্ড আছেন, যদিও ক্লাস করতে পারেন না।
হুম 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 অনেক আগ্রহ এবং অনেক ইয়ে মানে আপনার ইয়ে সাহস।
ঠিক আছে। জি জি, এই আগ্রহ আসলেই অনেক সত্যি প্রশংসনীয়, মানে সেটা আমরা কৃত্রিম ভাবে কৃত্রিমতা করছি না, সেটা হয়তো উনি বুঝতেছেন। উনি সত্যি সত্যি অনেক চেষ্টা করতেছেন। আচ্ছা, যেন ওনার জন্য সহজ করে আমরা সবাই দোয়া করি।
হুম হুম হুম।
ঠিক আছে। আচ্ছা, তারপর ছিল রুলস কি আরেকটা মিস হলো নাকি মাঝখানে?
জি।
আচ্ছা, এখানে দেখি তো আরো কি কোনো কিছু আছে কিনা, না সরি, নাই। আচ্ছা, তারপর হচ্ছে আমরা পড়েছিলাম কিপ। কিপ অর্থ, সরি, এখানে মনে হয় আরেকটা মাঝখানে বাকি আছে, feel like, right?
G.
Feel like, feel like বলেন তো কিভাবে ইউজ করা হয় ফিল লাইক?
আমার কিছু করতে মনে হয়, করতে ইচ্ছা করে।
ইচ্ছে করছি, ইচ্ছে করছি, ঠিক আছে, ইচ্ছে করছি, হ্যাঁ।
জি জি।
এই ক্ষেত্রে আচ্ছা, এখন তো আমাদের ক্লাস সেশনের টাইম নোটিফিকেশন আসতেছে, তো আমরা কি আজকে সেকেন্ড ক্লাস করব নাকি এই পর্যন্ত রেখে দিব বলেন? আজকে আমি ক্লাস করতাম না, কিন্তু ক্লাস করতেছি।
Sir,
রেখে দেন স্যার, রেখে দেন স্যার, আপনি আজকে টায়ার্ড।
জি। আচ্ছা শুনেন, আমি আর একটা
থাক।
না স্যার, স্যার I কোশ্চেন.
কথা দ্রুত জি বলেন, বলেন।
স্যার, আমাদের স্যার কালকে কি স্যার বন্ধ স্যার? শুক্রবার বন্ধ।
আপনাদের হ্যাঁ, এটাই বলবো এখন, আপনাদের বন্ধ।
তাহলে স্যার পিছনে যা আছে স্যার সব পড়াশোনা করে শনিবার এক্সাম স্যার, মৌখিকভাবে যা আছে স্যার এর মধ্যে আপনি যে কোনো কোশ্চেন মাথায় রাখবেন, ধরবেন স্যার, বলবো স্যার।
জি জি, আমি হয়তো শিটও করতে পারি প্রশ্নের, অথবা এখানে ধরেন আপনার তখন আর রুলস থাকবে না, শুধু বাংলা থাকবে, কোনোটাই কোনোটা ইংরেজি থাকবে, বাংলা করবেন, বাংলা থাকলে শুধু ইংরেজি করবেন।
জি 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 স্যার, আমরা যা
ঠিক আছে। উইলের ব্যবহারও আমরা করছিলাম,
জি।
পড়ছি এই এখান থেকে স্যার চারটা রুলস আছে, চারটা রুলস।
আমিও তো সেটা বলতে ভুলে গেছি। উইলের ব্যবহার আমরা করছিলাম কিন্তু, যে আমি খাবো, আমি যাব, আমি গাইবো, আমি পড়বো, আমি দিব, আমি নিব, ঠিক আছে।
জি স্যার, জি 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 স্যার, জি will sir, will সাথে। জি জি স্যার, উইলের অ্যাফার্মেটিভ, নেগেটিভ স্যার, ইন্টারোগেটিভ এগুলি প্লাস তিন চারটা রুলস স্যার।
জি জি জি। আচ্ছা শুনেন, আমি আপনাকে বলি, শুনেন আমার কথা শুনেন।
এই এই চারটা ই আছে। জি স্যার।
আপনারা এই আমি এ পর্যন্ত যা শীট স্পোকেন রুলস গুলো পড়াইছি আর শীট গুলো যে স্ক্রিনশট গুলো গ্রুপে শেয়ার করছি, সেগুলো কি আপনাদের কাছে আছে?
জি জি স্যার। জি জি স্যার, আমার
আছে।
শফিক ভাই, আমার একটু দিয়ে দেন ভাই পার্সোনালি ভাবে, আমার ফোন চেঞ্জ করছি তো কিছুই নাই আমার কাছে, সব
আচ্ছা শুনেন শফিক ভাই
আচ্ছা,
ডিলিট হয়ে গেছে।
না, আমি আবার দিব ক্লাস গ্রুপে।
ঠিক আছে।
তো গ্রুপে হয় কি, আপনি যখন মেসেজ করেন তখন কি মেসেজগুলো উপরে ওঠে না?
আচ্ছা।
তখন আমি যেগুলো দিই সেগুলো কিন্তু উপরে চলে যায়, ঠিকই সেগুলো আমি দিই, কিন্তু আপনারা বলেন সেগুলো আমি দিই না বা পান না।
জি জি।
তো আপনারা একটু দেখবেন অনেক সময় উপরে চলে যায় আপনারা যখন মেসেজ করেন বা আমি যখন মেসেজ করি তখন সেটার কারণে, মানে আমি একটা মেসেজ করলাম, তারপর আরো চারটা পাঁচটা যখন মেসেজ হয় তখন সেটা তো স্বাভাবিকভাবেই উপরে যায়।
জি।
তো উপরে যাওয়ার পরে কিন্তু আপনারা পান না। তো
জি জি।
সেটা
কিছু পাইছেন?
আমি আপনাদেরকে আবার দিয়ে দিব, ঠিক আছে?
জি
গ্রুপে এই পর্যন্ত যা পড়ানো হয়েছে আমি সবগুলোই আপনারা যেভাবে পড়লে পারবেন আমি সেইভাবে করে দিব, আপনারা নিয়ে নেবেন।
জি স্যার। জি স্যার।
আর ভিডিওর লিংক কিন্তু এই পর্যন্ত যতগুলো ক্লাস আপনাদেরকে নিয়ে করলাম সবগুলোই দেওয়া আছে, ঠিক আছে? কথা বুঝছেন?
জি জি।
আচ্ছা, সবগুলোই দেওয়া আছে, সেগুলো আপনারা ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারবেন, অথবা গ্রুপেই দেওয়া আছে সবগুলো। উপরে হয়তো আপনাকে একটু কষ্ট করে উপরে যাইতে হইব, তো উপর থেকে গিয়ে একটু দেখে নেবেন, ঠিক আছে?
জি স্যার।
আমি আশা করি আপনাদেরকে বুঝাতে বুঝাতে পারছি।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
জি স্যার।
জি স্যার।
তো যদি আপনারা বুঝেন তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। তারপর এই যে এই অংশটা আপনি স্ক্রিন তো শেয়ার আছে তাই না, দেখতেছেন তো?
জি জি স্যার।
জি জি।
আচ্ছা, আপনাদের লাস্ট ক্লাসে আলোচনা করব ভাবছিলাম এটা, তো এটার আলোচনা করতে পারি নাই। তো আজকে শুধু একটু টাচ দিব, হয়তো আমাদের যতক্ষণ আমরা চালাইতে পারি সেটা আমাদের ক্লাস আমরা চালাতে থাকি। দেখেন, আমি জাগ্রত হব, আপনারা দ্রুত ইংরেজি বলবেন, চেষ্টা
জি।
জি।
করবেন যত দ্রুত বলতে পারেন, আমি সামনে যাব, ঠিক আছে? আমি জাগ্রত হব, ও সরি, ওয়েক আপ কি আপনাদের পড়া হয়েছে?
I will wake up.
আচ্ছা, তুমি জাগ্রত হবে।
জি।
You will wake up.
He will wake up.
সে জাগ্রত হবে।
He will wake up.
He will wake up.
Rashed, Rashed জাগ্রত হবে।
Rashed will wake up.
Rashed will wake up.
আমরা জাগ্রত হব।
We will wake up.
We will wake up.
তোমরা জাগ্রত হবে।
You, we,
You will wake up.
হ্যাঁ, দেখে দেখে বলেন, চালু মানে যত চালু করে দ্রুত বলতে পারেন।
তোমরা।
তারা জাগ্রত হবে।
They will wake up.
They will wake up. Wake up.
আমি জাগ্রত হব না।
They will.
I will wake up.
I won't wake up.
I won't wake up.
Okay, তারপর তুমি জাগ্রত হবে না।
ও, আমি আচ্ছা, I won't.
তুমি জাগ্রত হবে না।
You won't wake up.
You won't wake up.
সে জাগ্রত হবে না।
He won't wake up.
He won't wake up.
ধরেন আমি এখানে বললাম Say
Wake up.
He won't.
Wake up.
সে বাড়ি যাবে না।
Waking.
She won't
যে যাবে না।
He won't
go home.
He won't go.
home.
He won't go home.
Go home. আর যদি আপনি বলেন সে বাড়িতে যাবে না, তখন কি হবে?
Won't
বাড়িতে যাবে না, এট হোম হবে।
He won't home.
To home, to, to, এই যে তে, তে প্রতি দিকে, টু অর্থ তে প্রতি দিকে, এট তো তে, কিন্তু এখানে বাড়ির সাথে যখন তে আছে, এটা তো কাজের সাথে না, ধরেন ক্রিয়ার সাথে যখন তে হয় তখন এট, ইন এগুলো হয় আর কি।
এট টু হোম হবে। টু হোম। টু। টু হোম।
আর যখন এটা তো অবজেক্টিভ ফর্ম, অবজেক্টের সাথে বাড়িতে, এটা একটা নাম, একটা বস্তু, একটা বাড়ি মানে একটা বস্তুবাচক শব্দ, এটা স্থানবাচক শব্দ আর কি, সরি স্থানবাচক শব্দ।
হুম।
তো এগুলোর ক্ষেত্রে স্থানবাচক শব্দের ক্ষেত্রে বা যেটা নাম বলা হয় আর কি, যেগুলো বাড়ি, গাড়ি অথবা চাঁদ, সূর্য, মানে গাছ, নামবাচক শব্দের সাথে আপনার আগে টু বসে, বাড়িতে, গাড়িতে, হ্যাঁ, নদীতে।
হুম।
আচ্ছা, তো এর আগে টু বসবে। আর যখন বাড়ি হবে, শুধু বাড়িতে হবে না, তখন এটার আগে টু দিবেন না।
জি।
সাধারণ নিয়ম হচ্ছে এটা। তো বিকল্প তো সবকিছুরই থাকে, সেটা সেটা নিয়ে আলোচনা করবো না, সেটা আসলে পাবেন সেগুলো।
ওই ঢাকাতে ঢাকাতে গেলেও টু ঢাকা, কেমন?
আচ্ছা, সে বাড়ি, সে ঢাকা, ঢাকা মানে ঢাকা হচ্ছে একটা দিক, ঢাকা গেলে এটা হচ্ছে একটা দিকে যাওয়া হয়, তখন টু দিয়ে দিবেন। বুঝতে পারছেন? ঢাকা তো একটা স্থান,
জি।
টু।
একটা স্থান, একটা স্থানের দিকে আপনি যাওয়া বুঝাইতেছেন, শুধু স্থানের নাম বুঝাইতেছেন না। যখন স্থানের নাম বুঝাবেন তখন হচ্ছে একটা নিয়ম, আর যখন স্থানের দিকে যাওয়া বুঝাইতেছে তখন আরেকটা। এখন যেটা বলতেছি সেটাই বুঝেন, ঠিক আছে? ছোট ছোট
জি।
জি জি।
বিষয়গুলো আপনি যদি মিসও করেন আপনার বাক্য ভুল হবে না, আমি তো আপনাদেরকে বললামই, আপনার আপনার স্পোকেন ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, সে বাড়ি যাবে না, he won't go home, ঠিক আছে?
হোম।
আচ্ছা, আবার সে যদি স্কুলে যাবে না হয়, তাহলে এই যে দেখেন স্কুল একটা শব্দ, স্কুলের সাথে এ আছে, এ মানে তের মতো এ আছে, তে প্রতি দিকে তে এ, এ আছে, সে he won't go to school, ঠিক আছে?
হ্যাঁ। জি, স্কুলে। G.
স্কুল তো একটা স্থান যেখানে যায় সেটা, আর বাড়িতে তো আপনি থাকেন, মানে স্কুলে যান আবার ফিরে আসেন, সেটা স্থায়ী ঠিকানা না, কিন্তু বাড়ি তো স্থায়ী ঠিকানা।
জি। জি।
আচ্ছা, এটার রুলস মনে হয় বলছিলাম তো, এটা পরে। আচ্ছা, রাশেদ জাগ্রত হবে না,
Rashed won't wake up.
Rashed won't wake up.
Won't wake up. হ্যাঁ, আমরা জাগ্রত হব না।
We won't wake up.
We won't wake up.
আমরা কোথায় যাব না বলেন?
আমরা কিশোরগঞ্জ যাব না।
আচ্ছা, তাহলে তো এটা অন্যরকম হয়ে গেল, না আসলে তো আমি মেহমান পাবো না। আচ্ছা, মানে দুটাই একই ফর্ম হলো নাকি? একই ফর্ম হলো, উইলের ব্যবহার আর কি। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, আমরা এটা
মানে আমরা যাব, অ্যাফার্মেটিভটা আমরা যাব, বুঝাইলাম যে আমরা যাব।
জি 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 জি।
Will go.
আচ্ছা বলেন, আমরা কিশোরগঞ্জ যাব, সেটার ইংরেজি বলে ফেলেন আপনারা।
Will go.
না, আমরা কি আমরা কি কিশোরগঞ্জ যাবো না, এটা হতে পারে।
Will go.
আচ্ছা, তাহলে আমরা কি Kishoreganj যাব না, এটা এটা কি হবে
Will we go?
জি।
বলেন?
Will এখানে এই জায়গায় তো হোয়াট, না না, do.
What what Will
hmm.
Won't we
না
না না।
go?
না, What
Won't, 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 শুরুতেই ওন্ট কেন? অক্সিলারিটা সামনে আসবে, এটা তো হ্যাঁ না বাচক। আপনি যখন বলবেন আমরা কি কিশোরগঞ্জ যাব না, বা আমরা কিশোরগঞ্জ যাব না, মানে এভাবে যখন প্রশ্ন করবেন, এটা তো হ্যাঁ না বাচক, তো শুধু অক্সিলারিটা সামনে যাবে। Won't we go to Kishoreganj, আমরা কি কিশোরগঞ্জ যাব না?
G. জি।
ঠিক আছে?
জি।
Won't we go? জি।
বুঝতে পারছেন? আর WH question আসবে যখন আপনি হ্যাঁ না বলতে পারবেন না যে এই প্রশ্নের উত্তরে সেইখানে। মনে
তাহলে এখানে তো হ্যাঁ কিংবা না আসলে উত্তর হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে এখন কি, মানে বুঝছেন কি না?
কোন জি জি।
ঠিক আছে।
জি, বুঝতে পারছি।
আচ্ছা।
এখানে তো আনসার হ্যাঁ না আনসারে চলে আসবে, যাবো কি যাবো না, যাবো যাবো না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
হ্যাঁ। এজন্য এজন্য WH question আসে নাই।
ঠিক আছে।
জি স্যার।
হ্যাঁ।
ক্লিয়ার।
তো আমরা কোথায় যাব না যদি এভাবে বলেন, তাহলে where won't we go, আমরা কোথায় যাব না, তখন আসবে WH question.
জি। হ্যাঁ।
মানে এই যে দেখেন, কোথায় কোথায় বললে কি আপনি হ্যাঁ না বলতে পারবেন?
Won't we go? জি।
Where won't we go, আমরা কোথায় যাব না, বা আমরা কোথায় যাব, where we will go. ঠিক আছে? Where will we go, আমরা কোথায় যাব।
Where will go?
আপনি হোয়ার দিবেন, তারপর উইল দিবেন, অক্সিলারি আগে WH আসবে। যখন এখানে আপনি একটা তথ্য দিবেন, হ্যাঁ না বলতে পারতেছেন না, where will we go, আমরা কোথায় যাব। ঠিক আছে?
জি স্যার।
তারপর আপনি বলবেন we will go to Sylhet, Cox's Bazar, Mymensingh. আপনি আপনার পছন্দ।